কখনোই কাউকে অসম্মান, অপমান, আঘাত করবেন না। কথা বলবো এই টপিকে। আমরা অনেক সময় অনেকেই ধরাকে সরা জ্ঞান করি এবং আমরা খুব সহজেই মানুষকে অপমান করি, আঘাত করি, কষ্ট দেই কোনো কিছু না ভেবেই। এই কাজগুলো কখনোই আপনারা করবেন না। কারণ কি, এই যে আপনি একজন মানুষের সাথে এই দুর্ব্যবহার করলেন, কষ্ট দিলেন, তাকে আঘাত করলেন, তাকে অপমান করলেন, সেই মানুষটা অনেক কষ্ট পেয়েছে, অনেক দুঃখ পেয়েছে এবং আপনার এই আঘাত এবং এই কষ্টের কারণে সে ভাতের প্লেট সামনে নিয়ে চোখের জল ফেলেছে। এই চোখের জলের দাম কিন্তু আপনাকে দিতে হবে। সো কারোর সাথে খারাপ ব্যবহার করার আগে, কাউকে আঘাত দেওয়ার আগে, কাউকে কষ্ট দেওয়ার আগে একটু ভেবে নেবেন, সেই আঘাতটা যখন কেউ আপনাকে দিবে, আপনি কি সহ্য করতে পারবেন? পারবেন না। তখন কিন্তু আপনার কষ্ট লাগবে। সেজন্য আমরা চিন্তা করব যে কাউকে আঘাত করার আগে, কাউকে কষ্ট দেওয়ার আগে, কাউকে দুঃখ দেওয়ার আগে, কাউকে অপমান করার আগে একটু ভেবে নিব। হ্যাঁ, তো চাইলে যেহেতু চামড়ার মুখ, আমরা যে কোনো কথা হুট করে বলে ফেলতেই পারি। এই যে আপনি খুব হ্যাডাম নিয়ে, খুব ঝাঁজ নিয়ে, হুমকি ধামকি নিয়ে সবার সামনে একজনকে অপমান করলেন, আপনি কি ভেবেছেন যে তাকে অপমান করে আপনি জিতে গিয়েছেন? আসলে আপনি নিজেই হেরে গেলেন। কারণ এই যে আপনি এতগুলো মানুষের সামনে ওই মানুষটাকে ছোট করলেন, ওই মানুষটাকে অপমান করলেন, ওই মানুষটাকে আঘাত করলেন, ওই মানুষটা কষ্ট পেয়েছে, ওই মানুষটা ছোট হয়ে যায়নি, ছোট আপনি হয়েছেন। আপনি আপনার নিচু মন মানসিকতার পরিচয় দিয়েছেন, আপনি আপনার হীনমন্যতার পরিচয় দিয়েছেন, আপনি মানুষ হিসেবে যে কতটা ছোট সেটাই প্রমাণ করেছেন। সো কাউকে অপমান করার আগে, আঘাত করার আগে একটু ভেবে নেবেন এবং বিনা কারণে কখনোই কাউকে আঘাত করবেন না। বিনা কারণে তো করবেনই না, ঠিক আছে? একটা মানুষের কোনো দোষ নাই, হুট করে গিয়ে সবার সামনে গিয়ে আপনি যা না তা তাকে বলে দিলেন। তো মানুষকে এসব বলার আগে একটু চিন্তা ভাবনা করবেন। আপনি এমন কিছু হয়ে যাননি, দুদিনে দুনিয়া, এত অহংকার মনের মধ্যে পুষে রাখেন না। অহংকার পুষে নিয়ে একটা মানুষকে যা ইচ্ছা তাই বলে অপমান করে দিবেন, তাই সে মানুষটাকে সবার সামনে ছোট করবেন, ছোট করে আপনি বড় হয়ে যাবেন? কখনোই না, এটা কখনোই সম্ভব না। কারণ আপনি সবার সামনে ওই মানুষটাকে অপমান করে বরং আপনি নিজেই ছোট হলেন। আর এই যে ওই মানুষটাকে ছোট করলেন, অপমান করলেন, আঘাত করলেন না, এগুলো কিন্তু আপনার কাছে আসবে 2 দিন আগে অথবা 2 দিন পরে। ঠিক একইভাবে কিন্তু আপনাকে কেউ না কেউ অপমান করবে, আঘাত দিবে, আঘাত করবে, কষ্ট দিবে। পারবেন তখন হজম করতে? তখন হজম করতে গলায় বেঁধে যাবে, তখন আপনার চোখ দিয়ে পানি পড়বে, তখন আপনি ফিল করবেন যেই মানুষটাকে আপনি আঘাত দিলেন, অপমান করলেন, কষ্ট দিলেন, সেই মানুষটার কতটা কষ্ট লেগেছিল, তাও আবার সবার সামনে। আর একটা মানুষকে কেন সবার সামনে অপমান করতে হবে?
হ্যাঁ, যদি সেই মানুষটার কোনো ভুল থাকে তাকে আলাদা ডেকে নিয়ে আপনি তাকে বলতে পারেন, কিন্তু সবার সামনে কিন্তু এইভাবে অপমান অপদস্থ করার রাইট আপনার নাই। সো তৈরি থাকুন, আপনি তাকে যেভাবে অপমান করেছেন সেই অপমান, সেই আঘাতটা খুব শীঘ্রই আপনার কাছে ফেরত আসবে। সো আমরা এই কাজগুলো করব না। আমরা বিনা কারণে কাউকে অপমান করব না, আঘাত করব না, কষ্ট দিব না, এবং কারণ থাকলেও আমরা কাউকে এইভাবে আঘাত দিব না, কষ্ট দেব না, অপমান করব না। সবাই ভালো থাকবে, সবার জন্য শুভকামনা।